আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। এখানে বেসিক্যালি আয়নিক বন্ধন এবং আয়নিক বন্ধন সম্পর্কিত কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসে এবং সেম প্যাটার্নে কিভাবে অ্যান্সার করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। রাসায়নিক বন্ধন: অণুতে পরমাণুসমূহ যে আকর্ষণ বলের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে তাকে রাসায়নিক বন্ধন বলে। আমরা জানি একটি অণুতে একের অধিক পরমাণু বিভিন্ন ধরনের বন্ধন দ্বারা যুক্ত থাকে একে অপরের সাথে, সেই কথাটি বলা হয়েছে। এটি তিন ধরনের হতে পারে। ওই বন্ধনগুলো কি তিন প্রকারের হতে পারে, যথা আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, ধাতব বন্ধন। আয়নিক বন্ধন মূলত ধাতু ও অধাতুর ভেতরে তৈরি হয়। ধাতুর কথা যেহেতু আছে, নিশ্চয়ই এখানে ইলেকট্রন কি ত্যাগ করবে, অর্থাৎ ক্যাটায়ন তৈরি হবে, এবং অধাতু ওই ইলেকট্রন গ্রহণ করবে, অর্থাৎ অ্যানায়ন তৈরি হবে, এবং ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে যে বন্ধনটি সেটি হবে আয়নিক বন্ধন। অর্থাৎ আমরা জানি পর্যায় সারণীর গ্রুপে 1 এবং 2 এর মৌলগুলো ধাতু, এবং 17, 16 এবং 15, 14 এগুলো হচ্ছে গ্রুপ, এই গ্রুপগুলোর মৌলগুলো হচ্ছে অধাতু, যার কারণে গ্রুপ 1 2 এর সাথে যখন ওই সকল গ্রুপের মৌলগুলোর ভেতর বন্ধন তৈরি হবে সেটি হবে আয়নিক বন্ধন। কমনলি তোমাদের পরীক্ষায় যেটি আসে গ্রুপ 1 এবং 2 এর মধ্যে দেয় সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং গ্রুপ 13-র অ্যালুমিনিয়াম দেয়। এটি হচ্ছে এক্সেপশনাল, যার সর্বশেষ কক্ষপথে 3টি ইলেকট্রন থাকে। অ্যালুমিনিয়াম যখন থাকবে তখনও কিন্তু আয়নিক বন্ধন তৈরি হবে, এবং এদের সাথে অধাতু হিসেবে যুক্ত থাকে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, সালফার এবং ক্লোরিন। যারা নাইট্রোজেন মূলত 15-র অক্সিজেন এবং সালফার 16-র ফ্লোরিন এবং ক্লোরিন গ্রুপ 17-এর মৌল। সমযোজী বন্ধন অধাতু এবং অধাতুর ভেতরে, যেমন ফ্লোরিন অণু, ক্লোরিন অণু, ওয়াটার মলিকিউল, এক্ষেত্রে হাইড্রোজেন এবং অক্সিজেন দুটি অধাতু। একইভাবে অ্যামোনিয়া, এটিও কিন্তু সমযোজী অণু। ধাতব বন্ধন যেখানে শুধুমাত্র ধাতু থাকবে। আয়নিক বন্ধন যে সকল রাসায়নিক বন্ধন ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের মাধ্যমে গঠিত হয়, অর্থাৎ এখানে যেহেতু ধাতু অধাতুর কথা বলা হয়েছে সুতরাং ইলেকট্রন ত্যাগ ও গ্রহণ করবে, তাদেরকে আয়নিক বন্ধন বলে। এক্ষেত্রে একটি পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়, উক্ত ইলেকট্রন অপর পরমাণু গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়, অর্থাৎ ধাতু ইলেকট্রন ত্যাগ করে এবং ওই ইলেকট্রনটি অধাতু গ্রহণ করে, যার ফলে কি ক্যাটায়ন ও অ্যানায়নের প্রডিউস হয়। এই ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পর যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা যুক্ত হয় তাকে আয়নিক বন্ধন বলে। এখানে প্রথম লাইনও সংজ্ঞা হিসেবে লিখতে পারো, এছাড়া দ্বিতীয় লাইন থেকে তোমরা সংজ্ঞাটা আবার যারা একটু বড় করে দিতে চাও তারা এখান থেকেও লিখতে পারো। একটি পরমাণু ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়, উক্ত ইলেকট্রন অপর পরমাণু গ্রহণ করে অ্যানায়নে পরিণত হয়। এই ক্যাটায়ন অ্যানায়ন পরস্পর যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ দ্বারা যুক্ত হয় তাকে কি আয়নিক বন্ধন বলে। যে সকল যৌগে আয়নিক বন্ধন থাকে তাদেরকে আয়নিক যৌগ বলে, যেমন sodium chloride, potassium chloride, calcium oxide, magnesium oxide. এখানে সোডিয়াম পটাশিয়াম উভয় কি গ্রুপ একের মৌল, যাদের সর্বশেষ কক্ষপথে একটি করে ইলেকট্রন আছে। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম গ্রুপ দুইয়ের মৌল, যাদের সর্বশেষ কক্ষপথে দুটি করে ইলেকট্রন আছে, যারা কি সহজে এই ইলেকট্রনগুলো ত্যাগ করতে পারে, অর্থাৎ এরা হচ্ছে ধাতু। আবার একইভাবে ক্লোরিন অক্সিজেন এরা হচ্ছে অধাতু। ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন থাকে এবং এরা সহজেই অপর একটি ইলেকট্রন নিতে পারে অষ্টক পূরণ করার জন্য, অর্থাৎ ক্লোরিন অক্সিজেন এরা কি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা দেখায়। পরীক্ষাতে যে প্রশ্নটি সবথেকে বেশি আসে দেখাও যে ম্যাগনেসিয়াম অক্সাইড একটি আয়নিক যৌগ, এখানে দিতে পারে ক্যালসিয়াম অক্সাইড বা দিতে পারে সোডিয়াম ক্লোরাইড বা পটাশিয়াম ক্লোরাইড, যে কোনো এ ধরনের একটি যৌগ, বা অ্যালুমিনিয়াম ক্লোরাইডও দিতে পারে। দিয়ে বলতে পারে একটি আয়নিক যৌগ, অথবা বলতে পারে ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগের আয়নিক বন্ধন ব্যাখ্যা করো। যে যৌগই দেয়া থাকুক না কেন এখানে ধাতু এবং অধাতু থাকবে, এবং কিভাবে লিখবে সেই একটি কমন প্যাটার্ন আমি এখানে দিয়ে দিয়েছি। যেমন প্রথমেই লিখবে ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগে ম্যাগনেসিয়াম যৌগটি ম্যাগনেসিয়াম ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত, এদের বন্ধন নিচে আলোচনা করা হলো। তারপর লিখবে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, যদি ক্যালসিয়াম থাকে লিখবে ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 40, সরি ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা 20, যে ধাতু থাকুক না কেন তার পারমাণবিক সংখ্যাটি উল্লেখ করবে। তারপর এর ইলেকট্রন বিন্যাসটি উল্লেখ করবে, এখানে ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। তারপর ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় এর সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে, দুইটি। সর্বশেষ কক্ষপথে অরবিটাল আছে একটি 3s, যেখানে ইলেকট্রন আছে দুইটি। সুতরাং দেখা যায় যে ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুটি ইলেকট্রন আছে, কিন্তু ম্যাগনেসিয়াম তার কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস। নিয়নের ইলেকট্রন বিন্যাস কি 1s2 2s2 2p6, অর্থাৎ নিয়নের সর্বশেষ কক্ষপথে অষ্টকপূর্ণ থাকে এবং অষ্টকপূর্ণ অবস্থায় কি ইলেকট্রন বিন্যাসটি অনেক স্থিতিশীল হয় এবং প্রত্যেকটি মৌলই স্থিতিশীল হতে চায়, যার কারণে কি ম্যাগনেসিয়াম তার কাছাকাছি নিষ্ক্রিয় মৌল নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, অর্থাৎ এই ইলেকট্রন বিন্যাসটি পেতে চায়। ফলে ম্যাগনেসিয়াম তার বহিস্থ কক্ষপথের দুটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ ক্যাটায়ন গঠন করে। ম্যাগনেসিয়াম যদি তার কক্ষপথের দুটি ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ 3s থেকে দুটি ইলেকট্রন ত্যাগ করে, সেক্ষেত্রে তার ইলেকট্রন বিন্যাসটি এরকম হয়ে যাবে এবং ম্যাগনেসিয়াম 2+ ক্যাটায়ন গঠন করবে, যেটি দেখানো হয়েছে।
এখন অক্সিজেন সেম ভাষা, শুধু পারমাণবিক সংখ্যা এবং মৌল চেঞ্জ হবে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8-এর ইলেকট্রন বিন্যাস নিম্নে দেয়া হলো। ইলেকট্রন বিন্যাস হতে দেখা যায় অক্সিজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে 6টি, সর্বশেষ কক্ষপথে অরবিটাল আছে 2টি, 2s এবং 2p, যাদের টোটাল ইলেকট্রন হচ্ছে কত? 6। কিন্তু অক্সিজেন তার কাছাকাছি নিষ্ক্রিয় মৌল নিয়ন। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল কোনটি হবে? নিয়ন হবে। আর আরেকটি আছে 18, আর্গন। 18 নিশ্চয়ই অক্সিজেন থেকে অনেক দূরে, যার কারণে কি এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল নিয়নই হবে। নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস, যেটি 1s2 2s2 2p6 অর্জন করতে চাই। অক্সিজেনের আছে সর্বশেষ 6টি, যদি শেষে 8টি পেতে চাই তাহলে কি 2টি গ্রহণ করা লাগবে। ফলে অক্সিজেন তার সর্বশেষ কক্ষপথে ম্যাগনেসিয়াম কর্তৃক বর্জিত, অর্থাৎ যে ম্যাগনেসিয়াম যে প্রথমে 2টি ইলেকট্রন ত্যাগ করেছে সেটা বলা হয়েছে, কর্তৃক বর্জিত 2টি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন 2- অ্যানায়ন গঠন করে। এখন ম্যাগনেসিয়াম 2+ ক্যাটায়ন এবং অক্সিজেন 2- অ্যানায়ন পরস্পর স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা, যেহেতু ক্যাটায়ন এবং অ্যানায়ন হয়েছে অর্থাৎ পজিটিভ ও নেগেটিভ চার্জ তৈরি হয়েছে, এরা কি পরস্পরকে আকর্ষণ করবে, সেই কথাটি বলা হয়েছে। পরস্পর স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড আয়নিক যৌগ গঠন করে। এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কিন্তু আয়নিক বন্ধন, যেটি এখানে ডায়াগ্রাম আকারে দেখানো হয়েছে। এখানে ম্যাগনেসিয়াম 2+ লেখা হয়েছে, যার সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন, কিন্তু এখানে ডায়াগ্রামে যেটি লেখা আছে সেটি কিন্তু ম্যাগনেসিয়াম 2+ না, এটি কিন্তু ম্যাগনেসিয়াম, অর্থাৎ এর যে আসল ইলেকট্রন বিন্যাস ওইটি দেখাতে হবে এখানে। যেমন প্রথম কক্ষপথে 2টি রয়েছে, দ্বিতীয় কক্ষপথে 8টি, সর্বশেষ কক্ষপথে আসে কয়টি? 2টি, টোটাল ইলেকট্রন আছে 12টি। একইভাবে অক্সিজেনের প্রথমে 2টি, সর্বশেষে 6টি। পরবর্তীতে ম্যাগনেসিয়াম 2টি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ আয়ন গঠন করে, যেটি সর্বশেষ কক্ষপথে 8টি, এবং অক্সিজেন 2টি ইলেকট্রন গ্রহণ করলে তার সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হয়ে গেছে 8টি। এখানে কিন্তু ম্যাগনেসিয়াম 2+ এবং এখানে অক্সিজেন 2- লেখা হয়েছে। এরা পরস্পর এক ধরনের আকর্ষণ বল দ্বারা যুক্ত আছে, যেটি মূলত কি? আয়নিক বন্ধন। এক্ষেত্রে ম্যাগনেসিয়াম 2+ ও অক্সিজেন 2- উভয় আয়নে কি অষ্টকপূর্ণ থাকে। ম্যাগনেসিয়াম 2+-এর সর্বশেষ কক্ষপথে খেয়াল করো 8টি ইলেকট্রন আছে, অর্থাৎ এটি অষ্টকপূর্ণ। আবার অক্সিজেন 2-এর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টি? 8টি, এটিও অষ্টকপূর্ণ, যেটি কি স্থিতিশীল বিন্যাস। আর স্থিতিশীল বিন্যাসের কারণেই তারা কি ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণ করেছিল। এতটুকু লিখলেই চলবে।